অবশেষে টিকটকার মামুনের জামিন হলো। এখন খালাম্মা লায়লা কি করবে? এখন কি লায়লা আবারও মামুনের সঙ্গ নেবে? তার কাছে যা হাতে পায়ে ধরে তার সঙ্গে থাকার ব্যবস্থা করবে না কি করবে? যেহেতু সে জামিনে বেরিয়ে এসেছে, তার যে আরো কার্যক্রম আছে সেগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তা খালাম্মা লায়লা যে আশা নিয়ে মামুনকে এত হেনস্থা করলো, হয়রানি করলো, তার কি পূর্ণ হলো? তার তো কোনো কিছু পূর্ণ হলো না। নব্বই লক্ষ টাকার দাবি, সেটা এখন কি হবে? এই টাকাগুলো কে দেবে? এই টাকাগুলো কি মামুনের মানে ঘর বাড়ি বিক্রি করে খালাম্মা নিয়ে আসবে নাকি? বুঝলাম না। খালাম্মা নব্বই লক্ষ টাকা কি কারণে তার কাছে দাবি করেছিল? মামুন নাকি তার নব্বই লক্ষ টাকা খাইছে, জিনিসপাতি নেছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে তার থেকে টাকা নেছে, সর্বশেষ নব্বই লক্ষ টাকা হিসাব করে হয়। তা খালাম্মার কি অবস্থা এখন? এখন খালাম্মা কি মামুনের সঙ্গে থাকবে নাকি অন্য আরো কোনো টিকটকারকে ধরবে? কারণ বাংলাদেশে তো এরকম পাতি টিকটকারের অভাব নাই। এরকম পাতি টিকটকার যদি খালাম্মা চায় আরো দুই চারজন গুছিয়ে দেওয়া হবে। যদি লাগে খালাম্মা বলেন, মামুনের মতো বা মামুনের থেকে আরো বেটার কোনো টিকটকার যদি দরকার হয় তাও বলেন খালাম্মা। কারণ নব্বই লক্ষ টাকা যদি আরো কেউ ইনকাম করতে পারে, এভাবে থাকা যাবে খালাম্মার সঙ্গে, আরো নব্বই লক্ষ টাকা ইনকাম করা যাবে, তাহলে তো বিষয়টা ভালোই হয়। আসলে কি বলবো, মানুষের যখন রুচির দুর্ভিক্ষ হয় তখনই এরকম ঘটনা ঘটে। যে ষাট বছর একজন বৃদ্ধার বা কি বৃদ্ধাই বলতে হবে, বৃদ্ধার সঙ্গে বাইশ বছরের একটা ছেলে ঘর বাঁধার চিন্তা ভাবনা করে বা ঘর বাঁধে একসঙ্গে থাকে। তারা হয়তো ঘর বাঁধে না, একসঙ্গে থাকছে আর কি, যেটা তারা এখন প্রচার করে বেড়াচ্ছে নিজেরাই। মানে কি বলবেন, আসলে কিছু বলার নাই। মানুষের রুচি দুর্ভিক্ষ হলে এরকমই করে আর কি। তা খালাম্মা, আপনার বিষয়ে আর কিছু বলতে চাচ্ছি না, যা বলার আমার দর্শকরাই বলবে। খালাম্মার যদি কোনো মন্তব্য থাকে, কোনো মন্তব্য থাকে বা খালাম্মার যদি কোনো কিছু বলার থাকে খালাম্মা অবশ্যই বলবেন। আর যদি কোনো টিকটকের প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন খালাম্মা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।